ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে 12 ঘন্টা ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে আরজি করের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
14 তারিখ রাতের অন্ধকারে আন্দোলনকারী ডাক্তারদের ওপর নারকীয় অত্যাচার হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আন্দোলনকারী ডাক্তারদের ওপর নারকীয় আক্রমণের প্রতিবাদে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
14 তারিখের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
আরজি করের নারকীয় ঘটনায় কাদের আড়াল করছে রাজ্য প্রশাসন, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিতে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
14 তারিখ রাতে আরজিকর মেডিকেল কলেজে আন্দোলনরত ডাক্তার পড়ুয়া ছাত্রদের উপর নারকীয় অত্যাচার হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আজ ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে ঘোষণা করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
মা বোনেদের ইজ্জত রক্ষার্থে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
কেন বারে বারে পশ্চিমবঙ্গের নারীরা লাঞ্ছিত হচ্ছে? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
14 তারিখ রাতে আরজি করে আন্দোলনরত মেডিকেল পড়ুয়াদের ওপর ন্যাক্কারজনক আক্রমণের প্রতিবাদে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
আরজি করে মেডিকেলের ছাত্রীর ওপর ন্যাক্কারজনক ধর্ষণ ও
জিন্দাবাদ। ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
নারীর নিরাপত্তার দাবিতে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
নারীর নিরাপত্তার দাবিতে ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ। We want justice. We want justice. সমস্ত দোষীদের গ্রেপ্তার করতে হবে।
ওই লোকটা।
আজকে এই আন্দোলন চলছে। ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ। ঘরে মা বোন নাই, ঘরে মা বোন নাই, ঘরের মা বোনেদের জন্য এই ধর্মঘট।
তরফ থেকে তাদেরকে ঘুরিয়ে সেই বাস চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে দুর্গাপুর পুরসভার মোড়ে, অর্থাৎ দুর্গাপুর পুরসভার দেখা যাচ্ছে এই আজকে আরজিকর ঘটনার যে প্রতিবাদে যে এসইউসিআই 12 ঘন্টার
আরজি করের ঘটনার প্রতিবাদে ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ। আরজি করের ঘটনা অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তোমাদের প্রকৃত দোষীদের আড়াল করা চলবে না। 14 তারিখ রাতে ডাক্তারি পড়ুয়াদের ওপর ন্যাক্কারজনক আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও। এই দাবিতে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। অবিলম্বে ঘোষণা করতে হবে, সমস্ত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দেখো, এখন দেখাবো যে
We want justice! আর ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ। কোনো বাস চলবে না। গোয়া বন্ধ, বন্ধ। We want justice!
লোকের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে টালা পিএসের বা টালা পিএসের যে ফাঁড়িটা আছে আরজিকর মেডিকেল কলেজে, সেখান থেকে শঙ্কর বাবুরা, শঙ্কর রায়রা একইভাবে অ্যাক্টিভ, একইভাবে সক্রিয়। সরাসরি তারা ঝাঁপিয়ে
ইনকলাব জিন্দাবাদ। ধর্মঘটের সমর্থনে প্রচার অভিযানে সামিল হন। সমস্ত এই নারকীয় ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে আজ ধর্মঘট চলছে।
বন্ধুগণ, আপনারা জানেন, আজ আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে 12 ঘন্টা ধর্মঘট ডেকেছি। আপনারা সকাল থেকেই দেখতে পাচ্ছেন, গোটা রাজ্য জুড়ে কার্যত অচল। সমস্ত মানুষ সাধারণভাবে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সমর্থন করছেন। এর কারণ, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, যে মেডিকেলের ছাত্রী এমডি করছিল, তাকে নারকীয়ভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। পরবর্তীকালে সেই ঘটনা রাজ্য প্রশাসন চাপা দিতে চেয়েছে, তার বাড়ির লোককে দেখা করতে দেয়নি, ফোনে বলছে আত্মহত্যা করছে, যে কোনো উপায়ে, যে কোনো উপায়ে ঘটনাকে চাপা দিতে চেয়েছে। এই ঘটনা শুধু আরজিকর নয়, গোটা রাজ্য জুড়ে নারীরা আজ লাঞ্ছিত হচ্ছে। তারই প্রতিবাদে সেদিন থেকেই সমস্ত মেডিকেল ছাত্ররা রাস্তায় নেমেছে।
ধর্মঘটটা আপনারা কিভাবে সফল করছে, মানুষ কতটা সাড়া দিয়েছে?
আপনারা প্রত্যেকেই জানেন, 9ই আগস্ট আরজিকরের তরুণী চিকিৎসককে যেভাবে নৃশংসভাবে খুন করে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও মানুষ উত্তাল হয়ে গেছে, নারীর সুরক্ষার দাবিতে আন্দোলনে নেমেছে এবং এই ঘটনার বিচার চাই। এই ঘটনার সঙ্গে অভিযুক্ত সকল দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই আন্দোলন শুরু হয়েছে। অথচ যখন 14 তারিখ মধ্যরাত্রে আর সমস্ত মানুষ রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছে, ঠিক সেই সময় দুষ্কৃতিকারীরা আরজিকর মেডিকেল কলেজে হাজারে হাজারে ঢুকে যারা ডাক্তারি পড়ুয়ারা আন্দোলন করছিল, সেই আন্দোলন মঞ্চ তারা ভেঙে দেয় এবং ডাক্তার হসপিটালের সমস্ত ওয়ার্ড ভাঙচুর করে, এমার্জেন্সিতে যে সমস্ত ডাক্তাররা চিকিৎসা করছিলেন তাদেরকে হুমকি দেয় এবং মহিলা ডাক্তারদের আরজিকর মেডিকেল কলেজের মধ্যে ধর্ষণের পর্যন্ত হুমকি দেয়। এই নারকীয় তাণ্ডবলীলার প্রতিবাদে আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে আজ 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা দুর্গাপুরে এই কোর্টের সামনে আমরা ধর্মঘট করছি। আজকে দুর্গাপুরের চিত্রে সকল মানুষ এই আন্দোলনকে সমর্থন করছে। বাস চলছে না খুব একটা, দোকানপাট ম্যাক্সিমামটাই বন্ধ। আমরা চাই যে যার কর্মক্ষেত্রে যেখানে আছেন তারা এই ধর্মঘটকে নিজ নিজ ক্ষেত্রে স্ব ইচ্ছায় এই ধর্মঘটকে সফল করে তুলুন। আমরা এই দাবিতে আজকে আন্দোলনে সামিল হয়েছি এবং সমস্ত মানুষকে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আবেদন করছি। আমাদের সন্তানদের, মা বোনেদের সম্মান রক্ষার্থে এই আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।